গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের একটি ব্লগ নিয়ে। বেটুরামকে রেডি করে সকালবেলায় স্কুলের গাড়িতে রেডি রেডি করে তুলে দিলাম। হাতে প্রজেক্ট, ব্যাগ সমস্ত কিছু তুলে দিলাম। সকালবেলা ঠান্ডার পোশাক, সকালবেলাটা বেশ ভালোই ঠান্ডা। ওকে রেডি করে গাড়িতে তুলে দিলাম। তারপর সংসারের কাজ, বাগানো গোছানো, ঝাড় দেওয়া, পরিষ্কার করা সব কিছু করে নিয়ে সকালবেলা গাটা ধুয়ে নিলাম। গা ধুয়ে জামা কাপড়গুলো সব ধুয়ে নিয়েছি। সব কিছু এগুলো ছোটো ছেলের জামা কাপড়, আমার টুকটাক যেগুলো ছিল সব ধুয়ে দিলাম। সকালবেলাটা কাজটাও তাড়াতাড়ি করে নিয়েছি, কেননা আজকে ছেলের হাফ ডে আছে, গাড়িওয়ালা আনতে যাবে না, আমায় আনতে যেতে হবে। ওই জন্য আর বসে লাভ নেই, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি। ফোনগুলো একটু চার্জে বসিয়েছিলাম, এদিকে কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিলাম। সেরে নিয়ে এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি। বাড়ি থেকে তাড়াতাড়ি করে আমাকে বেরোতে হবে, তার উপরে তোমাদের দাদা খেয়ে যাবে। আমি কিন্তু একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। যখন যাব তখন কিন্তু শুধু ড্রেসটা চেঞ্জ করে নেব, তাহলেই আমার হয়ে যাবে। এখন আমি সবজি কাটতে বসে পড়েছি। একটুখানি গাজর, বিনস, আলু, টমেটো কেটে নিয়েছি। একটু সবজি দিয়ে টমেটো দিয়ে একটু ডাল করব। ভাত ডাল তো একদিকে বসিয়ে দিয়েছি, আর এখন একটুখানি খেতে বসে পড়েছি। সাদা বোঁদে, একটু মিষ্টি রুটি। খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে উঠে কাজ করছি সমানে হয়ে গেছে। তাড়াহুড়োর মধ্যে একটু খেয়েও নিলাম, যেহেতু রান্নাটা হবে আর আমাকে বেরিয়ে যেতে হবে। ঘড়ির কাঁটা দেখছি ওদিকে, আর একদিকে তাড়াতাড়ি করে কাজটা করছি, না হলে হবে না, ট্রেন ধরে যেতে হবে এতটা।
ছেলে স্কুল আছে,
এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কি করবো বলো তো, তাড়াহুড়ো করে একটু সবজি কেটে নিলাম, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে ভালো করে ভেজে নিচ্ছি। ওদিকে সবজি কেটেছি, একটু কুঁদরি, একটু বেগুন, ঝিঙে, আলু, সমস্ত কিছু সবজি দিয়ে একটু ভাজা পোস্ত করব। বেশ ভালোই লাগে খেতে। অল্প আলু দিয়েছি, বেশি বেশি আলু দিইনি। একটু বেগুন, ঝিঙে, আলু, কুঁদরি বেশ বেগুন দিয়ে ভেজে ভেজে একটা ভাজা পোস্ত করব। ভাজতে ভাজতে ঢাকা দেবো। আর এদিকে শিলের মধ্যে তাড়াতাড়ি করে পোস্তটা বেটে নিয়েছি, লবণ দিয়েছি, দেখো সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে, আলু, বেগুন সবই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি কিন্তু পোস্তটা দিয়ে নাড়াচাড়া করছি, আমার রান্না মোটামুটি হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করে নেবো পোস্তটাকে, তাহলেই কিন্তু আমার পোস্ত রেডি। ওদিকে ডালও কিন্তু আমার রেডি হয়ে গেছে। ডাল পোস্ত এটুকুই করলাম, আর সেরকম বিশেষ কিছু করব না।
হয়ে গেল এটুকুই। আমি এদিকে কিন্তু রেডি হয়ে গেছি। ঘড়ির কাঁটা দেখতে দেখতে চলে যাচ্ছে সময়। তোমাদের দাদা উঠে স্নান করেছে, করতে গেছে। আমি বললাম ঠিক আছে তুমি খাবার খেয়ে নিও, আমি ডাল পোস্ত করেছি, আর আমার আর সময় নেই। তোমাদের দাদা জানে যে হ্যাঁ যেতে হবে, আমাকে টোটো ধরতে হবে। বললো ঠিক আছে তুমি যাও, আমি একটুখানি খেয়ে চাবি দিয়ে বেরিয়ে যাব। তাড়াহুড়ো করে চুলটা ছাড়ানোর সময় হয়নি, চুলটা ছাড়িয়ে নিচ্ছি। এবার আমাকে আমি হেঁটেই যাবো, সাইকেলটা আজকে নিয়ে যাব না, ভালো লাগছে না। তো শরীরটাও বেশ জুতের নেই, সাইকেলটার হাওয়া কমে যাচ্ছে, আবার হাওয়া দেওয়া যাওয়া আসা অনেকটা ঝামেলা আছে। তার থেকে বাবা নিজে টুকটুক টুকটুক করে যদি হেঁটে যাওয়া হয় তার থেকে ভালো কিছু হয় না। এদিকে আমি রেডি, এরপর চলো বেরিয়ে যাওয়া যাক।
আমি রেডি, এবার আমার বেটুরামের জন্য যেতে হবে স্কুলে, বেটুরামকে আনতে। তো চলো যা যাক। বেরিয়ে পড়েছি, আজকে আর সাইকেল নিয়ে নি, হেঁটে যাচ্ছি। চলো স্টেশনে দেখা যাক, যাওয়া যাক, দেখা হচ্ছে ট্রেনটা পেলে।
আমি চলে এসেছি স্টেশনে, এরপর ট্রেন ধরবো। যথারীতি ট্রেন ধরে নেমে গেছি, টোটো করে আমি স্কুলের সামনে চলে এসেছি। এবার স্কুলে পৌঁছাতে হবে।
পৌঁছে গেছি ছেলের স্কুলে, আর একটু দেরি আছে।
একটু গেলেই স্কুলটা দেখো সবাই কিন্তু চলে এসেছে। আজকে হাফ ডে ছুটি, সব গার্জেনরা ভর্তি, একে একে বাচ্চাগুলোকে নিচ্ছে, বেরিয়ে যাচ্ছে। আমাদের কিন্তু এখনও আসেনি, এখনও ছাড়েনি। তো আমি দাঁড়িয়ে আছি, অনেকেই দাঁড়িয়ে আছে। এরপর বেটুরামকে নিয়ে সোজা বাড়ি। বাড়ি এসেই তাড়াহুড়ো করে আজকে একটু ভালো করে স্নান করিয়ে দিলাম, গরম জল করে। ওকে ভালো করে স্নান করিয়ে মাথাটা মুছে ছাড়িয়ে দিলাম। যেহেতু তাড়াহুড়ো করে স্টেশন থেকে এসে ওকে হেঁটে হেঁটে নিয়ে চলে এলাম। আর মানে ওর ব্যাগ, দুটো ব্যাগ ব্যাগ ছিল, আমাকে নিতে হয়েছে, আমার ব্যাগ ওর হাত ধরে। আর ভিডিও করা হয়নি, তাড়াতাড়ি করে চলে এলাম। এসে ভাবছি না স্নানটা করিয়ে দিই সকাল করে। হাতের ধাগা ওগুলো সব ভালো করে মুছে দিচ্ছি, যেহেতু শীতের সময় এমনি নাক শাস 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 করছে। তো চলো এরপর খাবার রেডি করবো। ওকে বললাম, ও বললো ম্যামের পড়াটা কিছুটা বাকি আছে। আমি বললাম ঠিক আছে তুই করতে বস, আমি ততক্ষণ খাবারটা রেডি করি। ওদিকে সামনের বাড়ি কাকিমা আমার ছেলেকে খুব ভালোবাসে, মাছ করেছে, পমফ্রেট মাছ তো দিয়ে পাঠালো। আমি ওই জন্য ওটা মাছটা একটু গরম করে নিলাম, আর ডাল পোস্ত ওগুলোও একটুখানি গরম করে করে একে একে খাবারটা নিয়ে আসছি, যেহেতু বেটুরাম আর আমি খেয়ে নেব। অনেকটা বেলা হয়েছে, বেটুরামের খিদে পেয়েছে, আমি কিন্তু একে একে জোগাড় করছি, ও এদিকে ওর কাজটা করছে। আমি বললাম ঠিক আছে তুই তোর পড়ার কাজটা করে নে, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিতে হবে।
তো চলো এবার একে একে আমার রেডি করা। আর এদিকে ডালটাও দেখো আমার কিন্তু গরম করা হয়ে গেছে, পোস্তটাও একটু গরম করে নিয়ে এলাম। আর কাকিমারা দেখো আমাকে পমফ্রেট মাছ দিয়েছে, অনেকটাই অনেকটা মাছ দিয়েছে। তো মাছটা আমি কিন্তু গরম করে নিলাম। তাহলে আমার ডাল পোস্ত আর একটুখানি উচ্ছে আলু ভাতে দিয়েছি, জানো কেউ তো খায় না, আমি খাই। তো সেইটুকুই উচ্ছে আলু ভাতাটা মাখে মাখা করে নেব, দিয়ে একসাথে খেতে বসে পড়বো বিটু আমার আমি।
হুম, কি
উচ্ছে আলু মাখাটা কিন্তু বেশ ভালো লাগে গরম গরম, কিন্তু এখন তো আর গরম গরম হবে না, জুড়িয়ে গেছে দেখো।
বেশি না, অল্প না।
ওই একটুখানি মেখে নেব, কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো চলো এরপর ভাতটা সাজিয়ে নেওয়া যাক। এদিকে দেখো ভাত আমি একদম ডিশের মধ্যে সাজিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, লবণ, লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একে একে কিন্তু আমি দিয়ে দিলাম। এরপর এদিকে পোস্ত করে রেখেছি, ভাজা পোস্ত, সেটাও আমি সাজিয়ে দিলাম। তারপর উচ্ছে আলু মাখা করেছি, সেটা দিয়ে দিলাম। আজকে যেটুকু রান্না করেছি মাছ আর ডাল সাজিয়ে দিলাম। মাছটা কিন্তু মানে খুব সুন্দর করেছে, বেশ সুন্দর করেছে।
দিয়েছি।
তো সাজানো আমার কমপ্লিট।
লেবু দিব হাতে।
সকাল থেকে যা কিছু হলো সব কিছুই শেয়ার করলাম। এরপর বেটুরামকে খাওয়ানোর পালা। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো ভিডিওটা আজকে এখান পর্যন্তই, আর একদমই ভিডিওটা বাড়ালাম না, যা কিছু হলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। ডাল করে রেখেছি, রাত্রে শুধু রুটি হবে আর কিচ্ছু না। আজকে এখানেই টাটা।